English class এ কিন্তু কেউ কিন্তু বাংলায় কথা বলবে না, আমি বলে দিচ্ছি আগে থেকে। আমি সবাইকে যা যা জিজ্ঞাসা করবো ইংরেজিতে উত্তর দেবে, ঠিক আছে? ঋত্বিকা, বলতো তোর বাবার নাম কি?
হ্যাঁ ম্যাম, বলছি। আমার বাবার নাম হলো।
Speak in English.
ও আচ্ছা, ঠিক আছে, বলছি। My father name is colour young young boy husband.
এই তুই ভালো করে বলতো, তো বাংলায় বলতো তোর বাবার নাম কি?
হ্যাঁ, আমার বাবার নাম আবির কুমার বর। আপনি তো ইংলিশে বলতে বললেন, তাই তো বললাম।
এ বাবা, এইভাবে তুই ইংরেজিতে বললি? বস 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 বসে বসে পড়। এইভাবে তোরা ইংরেজি শিখতে ভেবেছিস? তোদের দ্বারা কিচ্ছু হবে না, তোদের দ্বারা কিচ্ছু হবে না।